20 টাকা, 20 টাকা, 20 টাকা, সবকিছুই পাচ্ছেন মাত্র 20 টাকায়। সংসারের যাবতীয় জিনিসপত্র কিন্তু 20 টাকার মধ্যে কিনতে পাচ্ছেন। ভাত বাড়ার চামচ এবং কি শরবত গোলানোর চামচ, প্লেট, স্টিলের যাবতীয় জিনিস মাত্র 20 টাকায় পাচ্ছেন। লাউহাটি হাট থেকে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। মশার স্ট্যান্ডও কিন্তু সবকিছুই 20 টাকা, যা দেখছেন সব 20 টাকা, সব যা নিতে ইচ্ছে করে সবকিছু 20 টাকার মধ্যে পাবেন, মাত্র 20 টাকা। 20 টাকায় অনেক জিনিসপত্র কিন্তু পাওয়া যাচ্ছে। সব ধরনের জিনিসপত্র আছে, সংসারী খুঁটিনাটি যা।
দুই সাইডে তুলতে নামাইতে।
20 টাকা করে।